প্রিয়জনকে রেখে কোনো কিছুতেই যেন আনন্দই আসে না, কোনো কিছু ভালো লাগে না। তো যাদের প্রিয়জন কাছে থাকে না, এই কষ্টটা শুধু তারাই উপলব্ধি করতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভিডিওটার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করবেন। তো আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, আমরা কোরবানি দিয়েছি, আর কোরবানির মাংস ওইভাবে তৃপ্তি করে আমরা খাইনি, যেহেতু তাকে আমরা পাঠাতে পারিনি, তাকে খাওয়াতেও পারিনি। তো আজকে আমি আমার হাজব্যান্ডকে মাংস পাঠানোর জন্য আমি প্রস্তুত করে নিচ্ছি। আর এখানে আমি প্রায় 3 কেজির মতো মাংস নিয়েছি। এখানে শুধু সলিড মাংসগুলো বড় বড় টুকরো করে যে কাটা, সেই মাংসগুলো নিয়েছি। এই মাংসগুলো আমি একটু ছোট করে নিই। আর এই মাংসটা প্রস্তুত করতে অবশ্যই এরকম বড় বড় পিস করে কেটে নিতে হবে, মাংস ছোট করলে এটা হবে না। তো বড় বড় মাংসের পিসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি, যাতে মাংসের গায়ে কোনো রকম পানি না থাকে। সেইভাবে আমি মাংসের পানিটা একবারে শুকিয়ে নিয়েছি। আমি মাংসটা একটা ঝুড়িতে দিয়ে বাতাসে ফ্যানের নিচে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি মাংসটা। এবার একটা হাঁড়িতে আমি মাংসটা নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি সব গুঁড়ো মশলা আর আস্ত মশলা, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ যা যা লাগে আর কি, আস্ত মশলা আর গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ আদা আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি। বেশি পেঁয়াজ দেবো না, বেশি পেঁয়াজ দিলে মশলাটা গাঢ় হয়ে গেলে এই মাংসটা ভাজতে আমার কষ্ট হয়ে যাবে। তার জন্য আমি সামান্য পরিমাণ মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন মাংসটা আমার পানি ঝরিয়ে নেওয়ার পর কতটা পানি বের হয়েছে। আর এই পানিটা আমি শুকিয়ে পুরো মাংসটা আস্তে আস্তে জাল দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে এতে আমি এই মাংসগুলো, আমার যে কষিয়ে রাখা মাংসগুলো, সেই মাংসগুলো দিয়ে এবার আমি তেলে ভালো করে ভেজে নেব। আসলে এই মাংসটা ভাজা হয় চর্বির তেল দিয়ে, মাংসের যে চর্বিটা থাকে সেই চর্বির তেল দিয়ে ভাজা হয়। কিন্তু আমি সেই চর্বির তেল দিয়ে ভাজলাম না, যেহেতু ওটা অস্বাস্থ্যকর হয়ে যায়, সেজন্য স্বাস্থ্যকরভাবে আমি একটু ভাজার চেষ্টা করলাম। তো মাংসগুলো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভালো করে মাংসটা ভেজে নেব, লাল লাল করে, যাতে মাংসটা পুড়ে না যায়। সেইভাবে চুলার আঁচটা কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে মাংসগুলো ভেজে নিতে হবে। আর যাদের আপনজন দূরে থাকে, কাছে থাকে না, তারা যদি তাদেরকে মাংস পাঠাতে চান বা কোনো কিছু খাওয়াতে চান, তো মাংসটা এভাবে তেলে ভেজে সুন্দর করে পাঠিয়ে দিতে পারবেন। এভাবে 3-4 দিন মাংসটা একদম ভালো থাকবে, এতে কোনো সমস্যা হবে না। আপনি এভাবে ভেজে পাঠিয়ে দিতে পারবেন। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। এভাবে করে আমি পুরো পাতিলের মাংসটাই ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি মাংস ভেজে ভেজে তুলে নিচ্ছি।
এবার একটা বলে করে আমি মাংসটা ঠান্ডা করে নেব। আমি একটা ফ্যানের নিচে রেখে দেবো। এরপর আমি দেখাবো আমি যেভাবে বক্সে ভরে মাংসটা প্রসেসিং করে পাঠিয়ে দিই, সেটা আমি এই ভিডিওতে দেখাতে পারিনি, পরবর্তী কোনো ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তারপর একে একে আমি সবগুলো মাংস এবার ভেজে নিচ্ছি। আর আমি দেখে নিচ্ছিলাম যে মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। এটা কিন্তু একবারে শক্ত হবে না আর একবারে সফট থাকবে না। দেখবেন কত সুন্দর কালার এসেছে মাংসটা। আমি সম্পূর্ণ মাংসটা এভাবে ভেজে একটা বক্সে করে আমি পাঠিয়ে দেবো। আর বক্সটা আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো thank you for watching. আমার ভিডিওর সাথে থাকার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো করে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.